একদিনের উৎসব, কিন্তু এক জীবনের অনুভূতি। ভাই ফোঁটা। জীবনে কত সম্পর্ক আসে, কত মানুষ আসে যায়, কিন্তু একটা সম্পর্ক আছে যেটাকে সময়, দূরত্ব, ঝগড়া কিছুই ভাঙতে পারে না। সেটাই ভাই বোনের সম্পর্ক। জীবনের সব সম্পর্কের ভিড়ের মধ্যে কেবল একটি সম্পর্ক আছে যেখানে ঝগড়া আছে, রাগ আছে, আবার ভালোবাসাও আছে, আর সেই সম্পর্কটাই ভাই বোনের সম্পর্ক। বছর জুড়ে যতই দূরে থাকি না কেন, একটা দিন আসে যেদিন সেই সম্পর্কটা আবার নতুন করে মনে করিয়ে দেয়। সেই দিনই ভাই ফোঁটা। আর এই সম্পর্কের মায়া কেবল ফুটে ওঠে এক ফোঁটার মধ্যেই। প্রতিটি সম্পর্কের মধ্যেই একটা অদ্ভুত মায়া থাকে, কিন্তু ভাই বোনের সম্পর্কের মায়া ওটা একেবারেই আলাদা। তাই আজ আমরা জানব ভাই ফোঁটা কেন পালন করি, এর পেছনে আসল গল্পটা কি, আর কেন এই উৎসবটা এত হৃদয় ছোঁয়া।
ভাই ফোঁটা আসলে কি?
ভাই ফোঁটা এটা শুধু কপালে একটা ফোঁটা নয়, এটা একটা প্রতিশ্রুতি, ভালোবাসা আর যত্নের প্রতীক। এই দিনে বোন ভাইয়ের কপালে ফোঁটা দেয়, তার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে। আর ভাই প্রতিশ্রুতি দেয়, আমি সারা জীবন তোমার পাশে থাকব। এটাই ভাই ফোঁটার আসল মানে।
ভাই ফোঁটার পেছনের আসল কাহিনী কি?
ভাই ফোঁটার মূল গল্পটা আসে বহু পুরনো এক পুরাণ কথা থেকে। দেবতা যম, যিনি মৃত্যুর দেবতা, আর তার বোন যমুনা। যমুনা বারবার তার ভাইকে ডাকত, ভাই, একদিন আমার বাড়ি এসো। কিন্তু যমের ব্যস্ততার কারণে সেই দেখা আর হচ্ছিল না। অনেক বছর পর একদিন যম অবশেষে গেলেন বোনের বাড়ি। যমুনা ভাইকে স্নান করালেন, আদর যত্নে খাওয়ালেন, তারপর কপালে দিলেন চন্দনের ফোঁটা আর বললেন, ভাই, আমি তোমার দীর্ঘায়ু কামনা করছি, তুমি সুখে থেকো। এতে যম খুশি হয়ে আশীর্বাদ করে বলে, আজকের দিন থেকে যে ভাই বোনের কাছ থেকে ফোঁটা নেবে তার জীবন হবে দীর্ঘ ও শান্তিময়, আর সে কখনো একা থাকবে না। সেই থেকেই শুরু হয় ভাই ফোঁটার প্রথা। এই দিনটাই পরে পরিচিত হয় ভাই দ্বিতীয়া বা ভাই ফোঁটা নামে।
এই বিষয়ে আরেকটি কাহিনীও আছে।
আবার কেউ কেউ বলেন, কৃষ্ণ যখন নারকাসুরকে বধ করে ফিরে এলেন, তখন তার বোন সুভদ্রা তাকে ফোঁটা দিয়ে মঙ্গল কামনা করেছিলেন। সেখান থেকেও এই প্রথার সূচনা। কিন্তু গল্প যাই হোক না কেন, মূল ভাবনা একটাই, ভাই বোনের ভালোবাসার নিঃস্বার্থ বন্ধন।
তৃতীয় অংশ, মানবিকতা।
তবে ভাইফোঁটা কেবলমাত্র ধর্মীয় আচার নয়, এটা একটি মানবিক উৎসব। এই দিনে ভাই বোনের মধ্যে থাকা ভালোবাসা, যত্ন আর নিরাপত্তার প্রতিশ্রুতি উদযাপন করা হয়।
যখন বোন কপালে ফোঁটা দেয়, তখন সে যেন নিজের সমস্ত আশীর্বাদ ঢেলে দেয় ভাইয়ের জন্য। তুমি সুখে থেকো, নিরাপদে থেকো, যত দূরেই যাও না কেন। আর ভাই মনে মনে বলে, তুমি কষ্টে পড়লে আমি থাকব, তোমার হাসিটাই আমার গর্ব।
ঐতিহ্য ও আনন্দ।
বাংলার ঘরে ঘরে হয় রান্না, পায়েস, মিষ্টি, ফল আর হাসাহাসি। ছোট্ট একটা ফোঁটা, কিন্তু তার ভেতরে লুকিয়ে থাকে অনেক স্মৃতি। ছোটবেলায় মা ডাকত, তুই ভাইয়ের জন্য পায়েস দে। ছোট ছোট বাচ্চারা খেলে, কেউ ফোঁটা পায়, কেউ দৌড়ে মিষ্টি খেতে যায়। কিন্তু এই সব কিছুর মাঝেও সবচেয়ে সুন্দর মুহূর্তটা হলো যখন বোন ভাইয়ের চোখের দিকে তাকিয়ে ফোঁটা দেয় আর বলে, তুই ভালো থাক। সেই মুহূর্তেই যেন একটা অদৃশ্য আশীর্বাদের বন্ধন জেগে ওঠে। আর আজ সেই একই বোন হয়তো ফোন করে বলে, তুই দূরে আছিস, কিন্তু মনে আছে আজ ভাই ফোঁটা। দূরত্ব বদলায়, সময় বদলায়, কিন্তু মনের টানটা কখনো বদলায় না।
পরিশেষে বলবো,
ভাই ফোঁটা আমাদের শেখায়, ভালোবাসা প্রকাশ করতে কোনো বড় অনুষ্ঠান দরকার নেই। একটা ছোট্ট ফোঁটা, একটা হাসি, একটা মিষ্টির টুকরো আর একটা আন্তরিকতা, তুই ভালো থাক, এতেই জীবনটা সুন্দর হয়ে যায়। যদি এই গল্পটা মনে ছুঁয়ে যায়, তাহলে একটা Like অবশ্যই দিন আর সকল ভাই বোনের সঙ্গে বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন, কারণ ভালোবাসা যত ভাগ করবেন তত বেশি বেড়ে যায়। আর এই ভাই ফোঁটা সেই ভালোবাসার প্রতীক। সকলকে জানাই শুভ ভাইফোঁটার শুভেচ্ছা ও ভালোবাসা। ধন্যবাদ।